Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে হলো তোমাদের সারাংশ ছেচল্লিশ, ছেচল্লিশটা সারাংশ কিন্তু করানো হয়ে গেছে। যারা করনি প্রথম থেকে কিন্তু প্র্যাকটিস করো। কিছু কিছু সারাংশ রিপিট হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি তো, তোমরা নোট ডাউন করছো, এবার আমার তো নোট ডাউন থাকছে না, এবার আমার ওই জন্য অত খেয়াল থাকছে না, এবার কি লেখাটা ডিফারেন্ট থাকছে, লেখা ডিফারেন্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য অসুবিধা হবে না। আলটিমেটলি প্র্যাকটিস করাটাই সব থেকে বড় ব্যাপার। তো চলো আজকে সারাংশটা শুরু করছি। দেখো সারাংশটাতে কি বলেছে। বলেছে, বর্তমান সভ্যতায় দেখি এক জায়গায় একদল মানুষ অন্ন উৎপাদনের চেষ্টায় নিজের সমস্ত শক্তি নিয়োগ করেছে, আর এক জায়গায় একদল মানুষ স্বতন্ত্র থেকে সেই অন্নের প্রাণ ধারণ করে। মানে যারা অন্ন সৃষ্টি করছে, অন্ন তৈরি করছে, কৃষক, একদম কৃষক শ্রেণীর যে সমস্ত মানুষরা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, চাঁদের এক পিঠে অন্ধকার, অন্য পিঠে আলো, এ সেই রকমই। একদিকে দৈন্য মানুষকে পঙ্গু করে রেখেছে, অন্যদিকে ধনের সন্ধান, ধনের অভিমান, ভোগ বিলাস সাধনের প্রয়াসে মানুষ উন্মত্ত। অন্নের উৎপাদন হয় পল্লীতে, মানে গ্রামে, আর অর্থের সংগ্রহ চলে নগরে। যেখান থেকে অন্নের উৎপাদন হচ্ছে সেখানে কিন্তু আলটিমেটলি সেইভাবে কিন্তু যে ইকোনমিক্যালি অনেক বেশি ডেভেলপমেন্ট দেখা দেবে সেটা কিন্তু দেখা যায় না। বড় বড় বিজনেসম্যান, শহরাঞ্চলে দেখা যায় যে টাকা পয়সার লেনদেন অনেক বেশি হচ্ছে। আলটিমেটলি যারা এই জিনিসটা প্রডিউস করে তারা কিন্তু তাদের প্রয়োজন মতো মূল্যটা কিন্তু পায় না। অর্থ উপার্জনের সুযোগ ও উপকরণ সেখানেই কেন্দ্রীভূত। স্বভাবতই সেখানে আরাম, আরোগ্য, আমোদ ও শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে অপেক্ষাকৃত অল্প সংখ্যক লোক লোককে ঐশ্বর্যের আশ্রয় দান করে। পল্লীতে সেই ভোগের উচ্ছিষ্ট যা কিছু পৌঁছায় তা যৎকিঞ্চিত, মানে সেই ভোগ আনন্দের যেটুকু গ্রামে পৌঁছায় সেটা খুবই সামান্য, নগণ্য, সেটা কিন্তু ধরার মধ্যে কিন্তু পড়ে না, ঠিক আছে। তাহলে চলো শিরোনামটা দিই। শিরোনাম দেব অন্নের উৎস বনাম ঐশ্বর্যের আসন। সরি, ঠিক আছে, অন্নের উৎস বনাম ঐশ্বর্যের আসন। আরেকটু সহজভাবে যদি আমরা মনে করি আরেকটা শিরোনাম দেব, তো দিতে পারো গ্রাম নগরের বৈষম্য, ঠিক আছে, গ্রাম নগরের বৈষম্য, এটা সহজভাবে আর কি এটা দেওয়া যেতে পারে। আচ্ছা চলো এবার লেখাটা লিখি। গ্রামে অন্ন জন্মায়, নগরে ঐশ্বর্য জমে। দাঁড়ি। শ্রমের ঘামে শ্রমের ঘামে ভেজা গ্রাম পড়ে থাকে দারিদ্র্যে, আর নগর ভোগ বিলাসে মত্ত। অর্থের প্রবাহ অর্থের প্রবাহ শহরমুখী, গ্রাম পায় আর গ্রাম পায় কেবল উচ্ছিষ্ট কেবল উচ্ছিষ্ট। ফলে সমাজে ভয়াবহ সমাজে ভয়াবহ বৈষম্য দৃঢ় হয়। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। আশা করি প্রত্যেকের সারাংশটা ভালো লেগেছে। তোমরা তোমাদের মতো করে লিখো। এর আগের দিন সারাংশে তোমরা প্রচুর জন কিন্তু কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। দেখো সব কমেন্টে তো রিপ্লাই করা পসিবল হয়ে ওঠে না, কিন্তু প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। আর তোমরা বলছো যে কমেন্টে মার্কস দিলে ভালো হতো। দেখো কাউকে চাই না ডিমোটিভেট করতে, সবাই যে নিজের চেষ্টায় লিখছে, পাবলিকলি লিখছে, এটা হলো সব থেকে বড় ব্যাপার। ঠিক আছে, পাবলিকলি লেখাটা কিন্তু একটা বড় সাহসিকতার পরিচয়। অনেকে কিন্তু হয়তো অনেক কিছু জানে, কিন্তু পাবলিকলি লেখা, যে পাবলিক আমার লেখাটাকে কিভাবে নেবে, কে কিরকম ভাবে রিয়াক্ট করবে, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, এই যে পাবলিকলি লেখার জন্য যে মনের যে জোরটা চাই না, এটা যে তোমরা লিখছো এটাই অনেক। এই জোরটাই কিন্তু অনেকের থাকে না।
তো এই যে তোমরা কমেন্ট করছো, কমেন্টে সারাংশটা লিখছো, কোনো রকম দ্বিধা না রেখে, ঠিক আছে, আমারটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, হ্যাঁ একদম একদমই খারাপ হতে পারে, এটাও হতে পারে, কিন্তু তাও তোমরা লিখছো, এটাই অনেক। প্রত্যেকে লেখো, তোমাদের দেখে আরো দশজন উৎসাহিত হবে, তারাও লিখবে, ঠিক আছে, তারাও মনের জোর দেখাবে, মনের সাহস দেখাবে যে না আমি পাবলিকলি আমার একটা লেখা কমেন্টে দেবো, ঠিক আছে। তো প্রত্যেকে লেখো আর ভিডিওটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.